So train ছাড়ার দুই ঘন্টা তিরিশ মিনিট পরে আমরা এখন বঙ্গবন্ধু সেতুর উপরে অবস্থান করছি। অ্যান্ড এই ভ্রমণে ঢাকা থেকে পঞ্চগড়ের শোভন চেয়ারে ভাড়া হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা সেটিতে ভাড়া হচ্ছে এক হাজার তিপ্পান্ন টাকা। আর ফার্স্ট ক্লাস যেটিকে বলা হয় সেটি সাধারণত দিনের বেলার ক্ষেত্রে প্রযোজ্য, সেক্ষেত্রে ফার্স্ট ক্লাসে সাতশো পঁয়ত্রিশ টাকা ভাড়া পড়ে।
দিনের বেলা dhaka to panchagarh অথবা পঞ্চগড় টু ঢাকা এসি চেয়ারে ভাড়া পড়ে বারোশো সামথিং, সঠিক এমনটি জানা নেই, তবে বারোশোর কিছুটা বেশি। অ্যান্ড রাতের বেলা সেই সেম সিট, অর্থাৎ দিনের বেলা যেটি এসি সিট হিসেবে গণ্য হয় সেটি রাতের বেলা এসি বার্থ হিসেবে উনিশশো টাকা ভাড়া পড়ে ঢাকা থেকে পঞ্চগড়। অ্যান্ড এই ভাড়াগুলো সব ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ drutojan express, ekota express এবং পঞ্চগড় এক্সপ্রেস এই তিনটি ট্রেনের সকল ধরনের সিটের ভাড়া সেম। শুধু পার্থক্য হচ্ছে drutojan express ঢাকা থেকে ছাড়ে রাত আটটা তিরিশে বিমানবন্দর railway station থেকে, পঞ্চগড় এক্সপ্রেস ছাড়ে রাত বারোটা পনেরো মিনিটে এবং ekota express ছাড়ে সকাল আটটা তিরিশ মিনিটে ঢাকা বিমানবন্দর railway station থেকে। সো রাইট now আমরা বঙ্গবন্ধু সেতুর উপরে অবস্থান করছি। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই সেতুর উজানে আমরা বঙ্গবন্ধু রেল সেতু পেয়ে যাব। তখন আমাদের এই ঢাকা থেকে পঞ্চগড় অথবা ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যে ট্রেনের যতটুকু সময় লাগে তার থেকে অনেক কম সময়ে আমরা পৌঁছে যাব। কারণ হলো আমাদের ঢাকা থেকে উত্তরবঙ্গ যেতে হলে এই বঙ্গবন্ধু সেতুতে ট্রেনের গতি অনেক কম থাকে অ্যান্ড দুই পাশে ক্রসিংয়ের ঝামেলা হয়। সো বঙ্গবন্ধু সেতু যেহেতু ডাবল লেনের হবে, সো আমাদের এখানে ক্রসিংয়ের কোনো ঝামেলা থাকবে না অ্যান্ড ট্রেন এই সেতুর উপর থেকে one hundred plus kilometre per hour স্পিডে ক্রস করতে পারবে। সো তখন আমাদের এখানে অলমোস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত সেফ হবে। সো তখন আমরা দশ ঘন্টার জার্নি নয় ঘন্টায় কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। সো এখন বঙ্গবন্ধু সেতুর কিছু সিনেমেটিক ভিউজ আপনারা দেখুন অ্যান্ড সাথে একটি সুন্দর মিউজিক এনজয় করুন।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna.
বঙ্গবন্ধু সেতু ক্রস করে আমি ঘুমিয়ে পড়েছিলাম অ্যান্ড রাইট now বাজে হচ্ছে ভোর ছয়টা অ্যান্ড আমরা অলরেডি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। অ্যান্ড পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আমাদের দ্রুতযান এক্সপ্রেসের সাথে সাথে নীলসাগর এক্সপ্রেসও একই সময়ে এসে পড়লো। সো আমরা এখন পার্বতীপুর railway station ছেড়ে যাব অ্যান্ড অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দিনাজপুর রেলওয়ে স্টেশনেও পৌঁছে যাব।
ভোর হতে হতেই আমরা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে দিনাজপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই অ্যান্ড অল্প কিছুক্ষণের মধ্যেই সকালের আলো ফুটে যায়। অ্যান্ড শীতের সকাল, তার উপর উত্তরবঙ্গ, অবশ্যই অনেক সুন্দর কিছু জায়গা আমরা দেখতে পাবো। দ্রুতযান এক্সপ্রেসের ক্ষেত্রে আমরা দিনাজপুর ক্রস করার পরেই সকাল হয় অ্যান্ড সকাল হলে এ ধরনের সুন্দর একটি দৃশ্য দেখা যায়, স্পেশালি যদি আবার শীতের শুরু হয় বা শীতের সময়টা হয়। অ্যান্ড রাইট now সময় হচ্ছে সাতটা পঁয়ত্রিশ মিনিট অ্যান্ড আমরা ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশনে। সো এখন আমরা ঢাকা থেকে পঞ্চগড় রুটের কিছু সিনেমেটিক ভিউজ দেখব একটি সুন্দর মিউজিকের সাথে।
এখন আমরা পঞ্চগড়ের অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছি অ্যান্ড এখন সময় হচ্ছে সকাল আটটা। সো অলমোস্ট এগারো ঘন্টা পূর্ণ হয়ে গেছে আমাদের ট্রেনে ওঠার অ্যান্ড আমরা পঞ্চগড়ের কাছাকাছি পৌঁছে গিয়েছি। তবে এখন আমি আপনাদের কিছু জিনিস দেখাতে চাই যেগুলো আসলে আমরাই করি, কিন্তু এটা করা উচিত না। যে জিনিসটি দেখাতে চাইলাম সেগুলো হচ্ছে এই যে নিচে পড়ে থাকা ময়লা, এগুলো আমরাই ফেলে থাকি। ট্রেনের ভিতরে ডাস্টবিন।